আসলে তোর সাথে আমি যা করেছি তার জন্য তোর কাছে ক্ষমা চাচ্ছি। বিশ্বাস কর মা, আমি ভুল করেছি, সব নিজের জেদের বশে। আমি নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। এটা ভেবে আমার মেয়ে তার শ্বশুর বাড়িতে ভালো নেই, আমি কেন আমার ছেলের বউকে শান্তিতে রাখবো? বিশ্বাস কর মা, আমার মাথাতেই আসেনি আমিও বউ ছিলাম। আমার শাশুড়ি আমাকে যথেষ্ট ভালোবেসেছেন আর বারবার একটা কথা বলে গেছেন, বৌমা আর যাই করো অন্যের মেয়েকে নিজের বাসায় ভালো রেখো, দেখবে তোমার মেয়েও অন্যের বাসায় ভালো আছে।
আম্মু থাক না ওসব পুরনো কথা, আমি ওসব ভুলে গেছি, তুমিও ভুলে যাও।
রেনু খানম অহনাকে আরো অবাক করে দিয়ে ওর কপালে আলতো করে চুমু দেয় আর বলে।
ছেলের আমার পছন্দ আছে বলতে হবে। তা তোমার স্বামী কই বৌমা, তাকে দেখছি না যে?
ও নেই মা, আমেরিকাতে গিয়েছে অফিসের কাজে।
রেনু খানম অবাক হয়েই বলে, তো তোমাকে নিয়ে গেল না কেন? সদ্য কিছুদিন হয়েছে তোমরা বিয়ে করেছো, কই একটু একান্ত সময় কাটাবে? আমার কিন্তু খুব তাড়াতাড়ি নাতি নাতনি দরকার। এভাবে দুজন আলাদা থাকলে নাতি নাতনি দেখার ভাগ্য কি হবে আমার আর তোমার বাবার? অহনা ওর শাশুড়ির কথা শুনে লজ্জা পেয়ে যায়, লজ্জা মাখা কণ্ঠে বলে,
ইয়ে না মানে আম্মু, বাবা একাই বাসায় থাকবে, তার মধ্যে আপনিও নেই, কি করে যাই বলুন?
তাই বলে ছেলেটাকে একা পাঠাবে? না জানি আমেরিকাতে কি করে।
কিছুই করবে না আম্মু, আসেন আপনার ক্ষতস্থানটা পরিষ্কার করে দেই।
অহনা আম্মুর হাতটা ধরে নিয়ে চলে যায় রুমে। খুব যত্ন সহকারে ড্রেসিং করে দেয়। দুজনেই ডাইনিং টেবিলে আসে বিকালের নাস্তা করার জন্য। ডাইনিং টেবিলে আগেই উপস্থিত ছিল বাবা। তিনজন নাস্তা করছে, এমন সময় বাবা বলে ওঠে, তা রেনু, আমাকে রেখে তুমি গেলে কি করে বলো তো? আমার জন্য তোমার মন কি একটুও কাঁদেনি? আম্মু কিছুটা লজ্জা পেয়ে বলে,
এই চুপ, বৌমা আছে সামনে, কি সব কথা বলো না তুমি।
থাক না বৌমা, তাতে কি হয়েছে? এই এক মিনিট রীতাকে দেখছি না যে।
ওকে ওর শ্বশুর বাসায় রেখে এসেছি, আর কতদিন বাবার বাসায় থাকবে? আমাদের তো নানা নানি হতে মন চায়, তাই নয় কি?
শুধু নানা নানি হলে হবে, আবারও দাদা দাদি হতে হবে। তা বৌমা, আমার নাতি নাতনিকে কবে দেখবো? অহনা লজ্জায় পুরো লাল হয়ে যায়, তবুও নাস্তা করতে থাকে। এমন সময় আম্মু বলে ওঠে,
এই জারিফ চুপ, মাকে এমন লজ্জা দিচ্ছ কেন? ওকে ওসব আমি বলবো, তোমাকে আর বলতে হবে না।
আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে আমার।
হুম, মস্ত বড় ভুল করেছো তুমি। এভাবে কেউ নববিবাহিত দম্পতিকে একা করে শুনি? ছেলেকে আমেরিকা পাঠিয়েছো, অথচ বৌমাকে পাঠাওনি, এটা ঠিক হয়নি তোমার একদম।
আরে আমি কি করব, আমার মন আর টেকেনি ওখানে, তাই তো চলে এসেছিলাম। আর তাছাড়া ছেলে ওখানে প্রচুর ব্যস্ত থাকবে, তাই ভাবলাম বৌমা এখানেই থাক।
আচ্ছা বাদ দাও বৌমা, রুমে গিয়ে ব্যাগ গুছিয়ে ফেলো, আগামীকাল তোমাকেই আমরা পাঠিয়ে দিব তোমার স্বামীর কাছে।
বাবা আর চোখে আম্মুর দিকে তাকিয়ে ফিক করে হেসে চেয়ার থেকে উঠতে যাবে, অমনি অহনা বলে,
এ কি বাবা, খাবার না শেষ করেই উঠছেন যে?
তোমার শাশুড়ি যখন বলেছে তোমাকে ছেলের কাছে পাঠাতে হবে তো পাঠাবেই, তাই আগেই তোমার সবকিছু ব্যবস্থা করে ফেলি, নয়তো রাতে আমাকে শান্তিতে ঘুমাতে দিবে না, জ্বালিয়ে মারবে। কথাটা বলে বাবা চলে যান বাহিরে, আর অহনা রুমে চলে আসে। ফোনটা হাতে নিয়ে সময় হিসাব করতে থাকে কখন আমি পৌঁছাবো। আম্মু ডাইনিং টেবিলে বসে আছে। এমন সময় চাচি গিয়ে আম্মুর পাশে বসে আম্মু আর চোখে চাচির দিকে তাকিয়ে বলে।
কিছু বলবি? হ ভাবিজান, বল। তবে আমাগো তৌফিক না সত্যিই ভালো, আর বৌমা তো হাজার হাজার গুণ ভালো, তাই নাকি? হ ভাবিজান, হাজারবার আমারে জিগাইছে আপনি কখন আইবেন, কোথায় গেছেন। আমি বারবার বলছি তামিম বাবার কাছে গেছেন, আর আসবেন না। তবে অহন আমার বিশ্বাস ছিল আপনি আসবেন, আর দেখেন সত্যিই আসলেন। থাক ওসব বাদ দে তো। আসলে জানিস তো, আমরা যাকে ভালোবাসি না, অবহেলা করি, আসলে তারাই আমাদের ভালোবাসা পাওয়ার যোগ্য দাবিদার। তামিম আর রিমিকে মাফ করে দিয়েছিলাম শুধু নাতি নাতনির জন্য, কিন্তু দেখ নাতি নাতনি ছোট হলেও ওর মা রিমি ওদের যা শিখিয়েছে তাই শিখেছে আর করেছে। তবে আমি আড়ালে দুই ভাই বোনের কথা শুনেছিলাম, নাতি নাতনিগুলো আমার সাথে খারাপ ব্যবহার করে কষ্ট পেত, কিন্তু রিমির মারের ভয়ে সাহস করে আমার কাছে এসে বলেনি দাদিমা। আর তামিম বাবা, ওর কথা আর জিজ্ঞেস করিস না, ছেলেটা একদম গেছে। নিজের মায়ের সামনে বউকে নিয়ে মদ খেতে পারে, এখন বুঝলি? শুধু কি তাই, ওর সামনে রিমি আমার মাথায় গ্লাস ছুঁড়ে মেরেছে, তবুও কিছুই বলেনি। বলবেই বা কি করে, ঘর জামাই থেকে বউকে কি আর শাসন করা যায় বল? ভাবি বাদ দেন, তৌফিক বাপজান তো আছেই।
আম্মু কিছুক্ষণ চুপ থেকে উঠে আসে ডাইনিং টেবিল থেকে, নিজের ঘরে গিয়ে বিছানায় শরীর এলিয়ে দিতেই ঘুমিয়ে পড়েন। এদিকে তামিম ভাইয়া আম্মুকে বাসা থেকে এভাবে চলে আসতে দেখে ভেঙে পড়ে। তবে মুহূর্তের আগে গজগজ করতে করতে ছুটে যায় রুমে। গিয়ে দেখে রিমি সিগারেটের প্যাকেট থেকে সিগারেট বের করে ঠোঁটে নিচ্ছে, আর যে আগুন জ্বালাতে নিবে তার আগেই তামিম ছুটে গিয়ে সিগারেটটা কেড়ে নেয় আর বলে, রিমি তোমাকে আমি কতবার বলেছি ঘরে এসব খাবে না, তবুও তুমি কোন সাহসে এসব খেতে নিয়েছো? বলো কোন সাহসে খেতে নিয়েছো? ছেলে মেয়ে রুমে এসে এসবের গন্ধ পেলে কি ভাববে শুনি? আর ফ্রিজে ওসব বোতল এলো কোথা থেকে? তামিমের রাগ দেখে রিমি ভয় না পেয়ে রিমি আরো উল্টো গর্জে উঠে বলে।
তামিম, তুমি ভুলে যেও না, এটা আমার বাবার বাড়ি। আমার বাবার বাড়িতে আমার যা খুশি করবো, তাতে তুমি বাধা দেওয়ার কে? আর ছেলে মেয়ে কখনো এই রুমে ঢুকবে না, আমি তাদের বলে দিয়েছি, বুঝলে?
তামিম রাগে রিমির চুলের মুঠি চেপে ধরে থাপ্পড় মারতে হাত তুলতে গিয়েও থেমে যায়। তার কানে বেজে ওঠে মৃত্যুর আগে এহসান খানকে দেওয়া কথাটা। এহসান খানকে তামিম বলেছিল তার মেয়ের শরীরে কখনোই হাত তুলবে না সে। রিমির চুল থেকে হাত সরিয়ে সোজা চলে যায় ওয়ার্ড্রপের দিকে। নিজের কাপড়গুলো দ্রুত ব্যাগে তুলতে থাকে, যেটা দেখে রিমি প্রথমে কিছু না বললেও যখন তামিম ব্যাগটা নিয়ে রুম থেকে বের হতে যাবে তার আগে রিমি তামিমের সামনে এসে দাঁড়িয়ে বলে,
এই তামিম জান সোনা, তুমি কোথায় যাচ্ছ?
তোমাকে সেটা বলতে বাধ্য নই আমি রিমি। তোমার খুব সাহস হয়ে গিয়েছে, কথায় কথায় নিজের বাবার বাসার খোঁটা শোনাও। তোমার জন্য আমি মাদকে আসক্ত হয়েছিলাম, ছেলে মেয়ের দিকে তাকিয়ে সেসব ছেড়েছি। তোমাকেও ছাড়তে বলেছি, ছাড়োনি, আরো বেশি করে আসক্ত হয়েছো। আর আজ কিনা আমার মায়ের সামনে মদ খেয়েছো, তাকে আঘাত করেছো। আসলে আমারই দোষ তোমার বাবাকে কথা দেওয়া, তবে আর আমি সেই কথা রাখবো না।
মা মানে তুমি কি বলছো তামিম?
বুঝিস না তুই নাটক করিস? তোকে নিয়ে আমি আর সংসার করবো না। তুই মাদকাসক্ত নারী, মাদকাসক্ত মা, তোকে আমি তালাক দিব, বুঝলি? তালাক। ছেলে মেয়ে আমার কাছেই থাকবে, ভুলেও তাদের ছায়াও স্পর্শ করবি না। কথাটা বলে তামিম ব্যাগ নিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামতে থাকে। আর রিমিও তামিমকে আটকানোর জন্য সিঁড়ি বেয়ে নিচে নামতে গিয়ে হঠাৎ মাথা ঘুরে পড়ে যায় সিঁড়ির সামনে। এদিকে তামিম পেছন থেকে কিছু পড়ে যাওয়ার শব্দ শুনে পেছন তাকিয়ে দেখে রিমি পড়ে আছে, যেটা দেখে তামিম একগাল হেসে রিমির কাছে চলে আসে আর হাত দিয়ে একটা ঝাঁকি দিয়ে বলে, এভাবে নাটক করে লাভ নেই রিমি, আমাকে আর আজ আটকাতে পারবে না তুমি, আমি আজ যাবই যাব। কথাটা বলে তামিম উঠতে গিয়েও কি মনে করে রিমিকে বেশ কয়েকবার ডাকাডাকি করে, তবুও উঠছে না। মুহূর্তে তামিমের মনে পড়ে যায় রিমির শরীর কিছুদিন হলো ভালো না, বারবার বমি করছিল, রিমি শরীরও ছিল দুর্বল। তবে কি কথাটা ভেবে দ্রুত রিমিকে নিয়ে চলে আসে হসপিটালে। কেবিনের বাইরে দাঁড়িয়ে আছে তামিম, দাঁড়িয়ে আছে বললে ভুল, ছটফট করছে আর ভাবছে আমার ধারণায় সঠিক না তো। ঠিক তখনই ডাক্তার রিয়া বেরিয়ে আসে কেবিন থেকে। তামিম ছুটে যায় তার কাছে আর বলে, ডাক্তার, আমার স্ত্রী কেমন আছে?
উম তেমন ভালো না, শরীর দুর্বল, তবে খুশি সংবাদ আছে তামিম চৌধুরী।
খুশি সংবাদ তার মানে?
হুম, তার মানে আপনি বাবা হতে চলেছেন।
তামিম ডাক্তারের কথা শুনে চুপ হয়ে যায়। কিছুক্ষণ পর রিমিকে নিয়ে বাসায় আসতে থাকে। রিমি বারবার তামিমের কাছে জানতে চেয়েছিল কি হয়েছে, তবে তামিম বারবার নিশ্চুপ। ফ্ল্যাটের সামনে এসে তামিম আর রিমি দেখে জারিফ চৌধুরী তাহসিন আর রাইসাকে নিয়ে দাঁড়িয়ে। রিমি তা দেখে খেকিয়ে উঠতে গিয়েও চুপ হয়ে যায়, কারণ ওর মাথা খুব ব্যথা করছিল। তামিম মাথাটা নিচু করে ওর বাবার সামনে গিয়ে বলে, বাবা তুমি ওদের নিয়ে দাঁড়িয়ে আছো যে?
জারিফ চৌধুরী রেগে বলে ওঠে, তা কোনো সমস্যা আছে কি? মদ সেবন করে বুঝি আসলে? বলি ছেলে মেয়েকে স্কুল থেকে আনতে হবে, সেটা কি ভুলে গেছো? তামিম নিচু স্বরে বলে, বাবা আসলে তুমি ভুল ভাবছো, তোমার বৌমা হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গিয়েছিল, তাই তো হসপিটালে নিয়ে গিয়েছিলাম। তাই নাকি? তা ওই ঢুঙ্গির কি হয়েছে শুনি? রিমি কিছু বলতে যাবে তার আগেই তামিম চোখ গরম করে রিমির দিকে তাকিয়ে হাতটা ছেড়ে দিয়ে বলে, বাবা রিমি প্রেগনেন্ট। কি? জারিফ চৌধুরী অবাক হয়ে যান তামিমের কথা শুনে, আর রিমি সে তো বাকরুদ্ধ। তামিম আবারও বলে ওঠে, বাবা তোমাকে একটা কথা বলবো, যদি তুমি শোনো। হুম বলো, কি বলবে?
আমি আর তোমার বৌমা তোমার বাসায় কিছুদিন থাকতে চাচ্ছিলাম। আমি অফিসে থাকবো, রিমির খেয়াল রাখার মতো বাসায় তো কেউ নেই। তখন বাবা বললেন, ঠিক আছে, চিন্তা নেই তোমার, যতদিন খুশি ততদিন থেকো। তা তাহসিন আর রিমি কোথায় থাকবে? ওরাও ওখানে থাকবে বাবা। তখন বাবা বললেন, সত্যি বলছিস? তখন তামিম বলল, হ্যাঁ বাবা, এখন তবে চলো তোমার বাসায়। জারিফ চৌধুরী ভীষণ খুশি, নাতি নাতনিকে নিয়ে বাসায় থাকবে। তবে মুহূর্তে রিমির করা কাজগুলোর কথা মনে পড়ায় সেই হাসি মলিন হয়ে যায়। তবে সেটা বেশিক্ষণের জন্য নয়, কারণ তার আরও একটা নাতি নাতনি আসছে বলে কথা। মুখ মলিন করে থাকলে কি চলবে? তামিমদের নিয়ে জারিফ চৌধুরী বাসায় আসতে অহনা অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে তামিম চৌধুরীর দিকে। তারপর রিমির দিকে এক পলক তাকিয়ে তাহসিন আর রাইসার দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিতেই তাহসিন রাইসা হাসি দিয়ে জড়িয়ে ধরে অহনাকে।
এমন সময় কিচেন থেকে রেনু খানম বের হয়ে তামিম আর রিমিকে দেখে খেকিয়ে ওঠে।
এই তোরা কোন সাহসে এখানে এসেছিস শুনি? এই জারিফ, তুমি এদের এক্ষুনি এখান থেকে চলে যেতে বলো।
আহ রেনু, এভাবে রাগ করছো কেন? ছেলে আর ছেলের বউকে তাদের রুমে নিয়ে যাও, আর নাতির নাতনি আজ থেকে আমাদের ঘরে থাকবে। রেনু খানম যতই রাগী হন না কেন, জারিফ চৌধুরীর মুখের উপরে আর কোনো কথা বলতে পারেন না। তিনি তামিমকে বলেন,
খান সাহেব, আসুন আমার সাথে, আপনাদের ঘর দেখিয়ে দেই। তবে হ্যাঁ, আমার সাফ কথা, এই বাসায় মদ পান করে আসলে জায়গা হবে না, এমনকি ধূমপান করলে খবর আছে।
আচ্ছা আম্মু, আর হ্যাঁ, আমি খান নই, চৌধুরী। রেনু খানম এক পলক রিমির দিকে তাকিয়ে বলে,
দেখে তো মনে হচ্ছে তোর বউ কিছু খেয়ে এসেছে, সোজা রুমে নিয়ে গিয়ে গোসল করিয়ে দিবি।
আম্মু আসলে ও কিছু খায়নি, ও প্রেগনেন্ট, মাথা ঘুরে পড়েও গিয়েছিল, তাই এমন মনে হচ্ছে দেখে। রেনু খানম তামিমের কথা শুনে স্তব্ধ হয়ে যায়। ছলো ছলো চোখে নিজের নাতি নাতনিদের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ। তাদের জন্মের সময় থাকতে পারেননি তিনি, তবে তার ভাবতেই খুশি লাগছে তার আরও একটা নাতি নাতনি হবে, আর এবার তিনি তার নাতি নাতনিকে প্রথম কোলে নিবেন। এসব ভাবতে ভাবতে ওদের একটা রুম দেখিয়ে ড্রয়িং রুমে আসতেই তাহসিন আর রাইসা দৌড়ে এসে জড়িয়ে ধরে তাকে। আর তাহসিন বলে ওঠে, সরি দাদিমা, আমাকে তুমি মাফ করে দাও, আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি।
হ্যাঁ দাদিমা, আমাকেও ক্ষমা করে দাও না।
তাহসিন আর রাইসার বয়স কম হলেও তারা খুব বুদ্ধিমান। রেনু খানম মুচকি হেসে নিজের নাতি নাতনিকে পরম আদরে চুমু খেয়ে বলে।
আরে ধুর দাদু আর দিদি ভাই, চলো তোমাদের আজ স্পেশাল হালুয়া খাওয়াবো। বৌমা তুমি যাও রুমে গিয়ে শুয়ে পড়ো, রেস্ট নাও।
অহনা কিছু না বলে চলে যায় রুমে।